এই চলো চলো, আমি রেডি হয়ে গেছি।
ইমা, তুই 2 মিনিটে কি করে রেডি হলে?
আরে বাবা, আজকে আমার শাড়ি পরতে মাত্র 2 মিনিট লেগেছে।
ও, আমি কালকে আমাকে বলছিল দুষ্টু কিন্তু নতুন শাড়ি নিয়ে এসে রেডি টু ওয়্যার শাড়ি, যেটা পরতে মাত্র 2 মিনিটই সময় লাগে। তোমরা দেখতেই পাচ্ছ রেডি ওয়্যার শাড়ি কিন্তু এই চলে আছে খুব সুন্দর একটা কুচি, আর এই ভিতরেই কিন্তু তোমাদের হুক আছে, যেটা তোমাদের সাইজ অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। আর এই চলে যাচ্ছে সুন্দর একটা রেডি করা আঁচল।
আর এই চলে যাচ্ছে খুব সুন্দর একটা আঁচল।
এইবার তোমাদেরকে দেখাবো পরার পরে দুষ্টুকে কেমন লাগছে। সত্যি অপূর্ব লাগছে, হয়তো তোমরা কমেন্ট করে একটু জানাও কেমন লাগছে।
প্রথমে রয়েছে খুব সুন্দর একটা মাস্টার গোল্ডেন কালার, আর দেখো কত সুন্দর লাগছে কালারটা, মানে জাস্ট ওয়াও।
আর এরপর রয়েছে সবার প্রিয় পার্পেল একটা কালার। তোমরা জানো পার্পেল কালার কতটা ভাইরাল একটা কালার, যেটা সব থেকে ভালো লাগে।
আমার গায়ে রয়েছে খুব সুন্দর একটা রাজা কালার।
আর দুষ্টুর কিন্তু প্রেমে পড়েছিলাম এই কালার একটা ড্রেস দেখেই,
এরপর রয়েছে সবার পছন্দের মিষ্টি একটা লাল কালার, দেখো
সত্যি শাড়িটা কিন্তু খুবই ভালো লাগছে। আর আমার কালারটা দুষ্টু তোমার থেকে বেশি ভালো, সেটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার। তোমরা দেখো কতটা গ্লো করছে।
সত্যিই তাই।
আর লাস্ট কালার আমি কি বলবো দুষ্টু, এই কালারটা নিয়ে মারামারি বেঁধে যাবে জানি, কারণ এই কালারটা পাওয়া যাবেই না, কারণ তোমাদের জন্য রয়েছে খুব সুন্দর একটা রানী কালার।
হ্যাঁ।
ওফ, কি সুন্দর লাগছে। আজকে তো তোমরা ভাবছো এত সুন্দর শাড়ি, এত সুন্দর ব্লাউজের সাথে এত সুন্দর বেল্ট দিয়ে দামটা কত হতে পারে। আজকে তোমরা পাচ্ছ এই শাড়ি মাত্র 1299 টাকায়। লেট করো না।